বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার চেয়ারম্যান হিসাবে দীর্ঘ 62 বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত 37,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছে। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে কখনো কোনোদিন আমরা হারি নাই। যারা সদস্য হয়েছেন বা হতেছেন প্রত্যেকেরই সুন্দরভাবে কাজ করে আমরা জোড়া মিলে আসছি এই পর্যন্ত। আমাদের এখানে যারাই আসেন কেউ ফিরে যেতে হয় না। গতকালকে দেন আমাদের তিনটা বিয়ে হয়েছে, দুইটা বিয়ে হয়েছে মমতাজ মহল কমিউনিটি সেন্টারে, আর একটা বিয়ে হয়েছে সেক্টর 7-এ। তিনটা বিয়ে গতকালকে হয়েছে, তিনটা বিয়ারই আজকে আমরা দেখাবো আপনাদেরকে, মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। আজকে আমাদের বন্ধন মিডিয়া সারা বাংলাদেশে যে একটা সুনাম করেছি আমরা, সেই সুনামের সাথে আমরা সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যাব। আমি ছাত্র জীবন থেকে শুরু করে পাকিস্তান আমল থেকে শুরু করে জিয়া রহমানের যখন প্রেসিডেন্ট তখন পর্যন্ত আমি এই 15 বছর বিনা পয়সা কাজ করেছি। কাজের মধ্যে কোনো ফাঁকি চালাকি বাটপারি করি নাই, মিথ্যার কোনো আশ্রয় নেই নেই। অনেকে মোবাইলে টাকা নিয়ে, বিকাশে টাকা নিয়ে মোবাইল বন্ধ করে দিচ্ছেন, মানুষকে হয়রানি করছেন, প্রতারণা করছেন। এইগুলা থেকে আপনারা বিরত থাকবেন। যারা মোবাইলে বিকাশে টাকা নিয়ে আপনাদেরকে হয়রানি করতেছে, একবারে ওয়াদা করেন যে আর কখনো এদের কাছে মোবাইলে টাকা দিবেন না, বিকাশে টাকা দিবেন না। বিকাশে কাউকে টাকা না দিয়ে সরাসরি অফিসে যাবেন। কার্যক্রম করার আগে যাইয়া বাস্তবে দেখবেন এরা কি আসলে সঠিক কিনা, না মিথ্যার কোনো আশ্রয় নিচ্ছে। তাদের কাছে ছবি ছবি কিরকম আছে যাইয়া আগে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে কাজ করবেন। আমি বন্ধন মিডিয়া পর্যন্ত 37,000 ছেলে মেয়ে বিবাহ যেভাবে দিয়েছি, সারা বাংলাদেশে যত মিডিয়া আছে দেখেন, মিডিয়া জগতে কেউ সবাই মিলে দিতার সিঁড়ি 50টা বিয়ে দেখেন, মনে হয় না কেউ পারছে। কারণ এইরকম চিটার বাটপারের কাছে আপনারা যাবেন না। একটাই আছে বাংলাদেশে বন্ধন মিডিয়া, যে বন্ধন মিডিয়া 24 ঘন্টা খোলা পাবেন, আমাদের কাছে যুক্তি পরামর্শ পাবেন, বুদ্ধি পাবেন, আমাদের কাছে ভালো মন্দ সবকিছু পাবেন, খোলা মানে কথা বলতে পারবেন। কারণ আমরা বন্ধন মিডিয়া, আমাদের কাছে কোনো চালাকি বাটপারি আমরা শিখি নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। আজকে কিছু আনমেরিড মেয়ে যারা 18 থেকে 28 বছর, এরকম কিছু মেয়েদের ছবি ছবি আপনাদেরকে দেখাবো, একটু মনোযোগের সাথে শুনবেন। আর একটা কথা জেনে রাখবেন, বন্ধা বিধবা ডিভোর্সি মেয়ে হাজার হাজার বন্ধন মিডিয়াতে রয়েছে। এই যে দেখেন, এই হাজার হাজার ছবি বন্ধন মিডিয়াতে রয়েছে। এখানে আছে মিনিমাম 20,000 মেয়ে আছে বন্ধন মিডিয়াতে, 20,000 মিনিমাম মেয়ে আছে বন্ধা, বিধবা, ডিভোর্সি। আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। শুধু ছবি দেখলেই হয় না, বাস্তবাইয়া দেখবেন, তারপরে কাজ করবেন। আজকে আমাদের যে ভিডিওতে প্রথম যেটা বলছি, মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, উত্তরা গুলশানে তার বাড়ি। এক ভাই দুই বোন মাত্র। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর। ফারহানা মিম মেয়েটার নাম। ফারহানা মিম মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন সুদর্শন একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়েগুলা গ্রহণ করবেন। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েটা, ডিস্ট্রিক্ট গাজীপুরে তার বাড়ি। বুসরা মেয়েটার নাম বুসরা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বুসরা মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, আনমেরিড কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 99-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, সুমাইয়া হামিম মেয়েটার নাম, ব্যাচেলার অফ বিজনেস, শুক্রাবাদে তার নিজের বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার বাড়ি ঘর সবকিছু। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে শুধু মেয়েই পাবেন, ভালো মন্দ, ভালো ছাড়া কোনো খারাপ মেয়ে পাবেন না। বংশীয় যত ভালো ভালো বংশের মেয়ে আছে একমাত্র বন্ধন মিডিয়াতে আসতেছে, কারণ জানে যে পাকিস্তান আমলে যে মিডিয়া, এখানে কোনো চালাকি করতে পারে না, ফাঁকি করতে পারে না, ফাঁকি জানে না তারা, সিটেরি বাটপারি জানে না, সততার সাথে কাজ করে যাবে। এই জন্য সবাই বন্ধন মিডিয়াতে আসতেছে। তারপরে মেয়েটা দেখেন ইসরাত জাহান, 2000-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, মাস্টার্স রানিং আছেন মেয়েরা ইডেন কলেজ থেকে, বাসা হইলো সেক্টর 14 নম্বরে। মেয়েটা দেখেন চেহারা, আমি কি বলবো খালি বাস্তবে দেখেন, যেমন সুন্দর চেহারা এমন তার হাইট, এমন তার ভদ্রতা, নম্রতা সব দিকেই। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো নাদিয়া তাসনিম, জন্ম তারিখ 99-তে, উচ্চতা 5 ফুট 3, অনার্স ফ্যাশন ডিজাইনিং পাস করেছেন মেয়েটা শান্ত মরিয়ম থেকে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। এক কোটির মধ্যে একটা মেয়ে দেখতে দেখেন বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে কত রকমের মেয়ে আছে, খালি দেখতেই থাকবেন, শুধু সাধু কল্পনা মনে করবেন দেখলেই, এত সুন্দরী সুন্দরী মেয়ে। অদিতি তানকা আমান, সিসেল মালিকের মেয়ে, জন্ম তারিখ 96-তে, উচ্চতা 5 ফিট 4, ব্যারিস্টার লন্ডন থেকে করেছে মেয়েটা, বাসা হইল সেক্টর 4 নম্বরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কারিনা কাউসার, কারিনা কাউসার মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 2004-এ, উচ্চতা 5 ফিট 4, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন মেয়েরা, পুরানা পল্টনে তার নিজের বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। তারপরে মেয়েটা হলো কানাডা সিটিজেন রিপা, মেয়েটার নাম, 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, বায়োকেমিস্ট্রিতে লেখাপড়া করেছেন মেয়েরা কানাডা থেকে, সেক্টর 7 নম্বরে বাড়ি, আইকা জুয়েলারের মালিকের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, 1 কোটির মেয়েদের একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সামিহা তাবাচ্ছুম, 2004-এ জন্ম, উচ্চতা 5 ফুট 3, অনার্স রানিং আছেন। মেয়েটা বাসা হইল লালবাগে 5তলা বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো এমবিবিএ ডাক্তার সুমাইয়া ইসলাম, মেয়েটা ইভা, মেয়েটার নাম, জন্ম তারিখ 98-তে, উচ্চতা 5 ফুট 3, এমবিবিএ ডাক্তার, আধুনিক মেডিকেল হাসপাতাল থেকে বাস করেছেন, 11 নম্বর সেক্টরের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, হাইট হলো 5 ফুট 4, ইন্তিশা সরকার মেয়েটার নাম। মেয়েটার নামে 5তলা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 5 ফুট 4 ইঞ্চি আর 5তলা বাড়ি রয়েছে। 5 নম্বর সেক্টরের 5তলা বাড়ি রয়েছে। মেয়ের নামে দুইটা মাত্র মেয়ে, এক বোন ডাক্তার, বিয়ে হয়েছে কর্নেলের সাথে, আরেক বোন হলেন, এই বোন হলেন ইঞ্জিনিয়ার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সুমাইয়া তাবাচ্ছুম মিম, 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি আর বিচ ইঞ্জিনিয়ার মেয়েটা, আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে মেয়েটা, উত্তরাতে তার বাড়ি। আহসানুল্লাহ ইউনিভার্সিটি অনেক বড় ভালো বড় মাপের একটা ইউনিভার্সিটি, আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে সে পাশ করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 6তলা বাড়ি, মেয়ের নামে 6টা বাড়ি রয়েছে। মনিরা আক্তার মেয়েটার নাম, জন্ম তারিখ 2005-এ, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছেন। মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, কলা বাগানে তার নিজের বাড়ি। মেয়েটার নাম হইল নাইমা ফেরদৌসি তুলি। নাইমা ফেরদৌসি তুলি মেয়েটা কলা বাগানে তার নিজের বাড়ি। দেখেন চেহারার দিকে আর কি বলবো, 1 কোটির মেয়েদের একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নাজিফা আঞ্জুম, 2001-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বাস করেছেন, সেগুন বাগিচা তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নিশাত সুলতানা, জন্ম তারিখ 2002, উচ্চতা 5 ফিট 4, অনার্স রানিং আছেন, বাসা সেক্টর 11 নম্বরে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নুহাত আরেফিন, 2001-এ জন্ম, উচ্চতা 5 ফিট 6, বিবিএ পাস করেছেন মেয়েটা। বাসা হলো রমনা, নিজ বাড়ি শান্তিনগরে তার ফ্ল্যাট রয়েছে, স্থায়ী ঠিকানা নোয়াখালী। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ইসরাত জাহান, 2000 জন্ম, উচ্চতা 5 ফুট 3, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রাহাত তাসনিম, 99-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি, ফার্মাসি থেকে মাস্টার্স করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মনিরা জাহান, কত বড় চুল, কত সুন্দর চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা রুসরাত জাহান ইবা, 2000-এর জন্ম, উচ্চতা 5 ফিট 4, মাইক্রোবায়োলজি থেকে মেয়েটা পাস করেছেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, সেক্টর 4 নম্বরে বাড়ি, নাম হইল রাইসা মেহজাবিন। মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, 5 ফিট 5 ইঞ্চি হাইট মেয়েটা, অত্যন্ত সুন্দরী একটা মেয়ে। এরকম মেয়ে হাজার হাজার রয়েছে বন্ধন মিডিয়াতে। আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে হাজার হাজার মেয়ে পাবেন। বিধবা, বন্ধা, ডিভোর্সি যেরকম পাবেন সেরকম পাবেন। নামাজি, ধার্মিক, হিজাবি অনেক মেয়ে রয়েছে হাজারে হাজার। আমাদের বন্ধন মিডিয়াতে যারা বাস্তবে আইয়া দেখবেন, বুঝতে পারবেন কত ছবি ছবি আমাদের এখানে গোডাউন ভর্তি, হাউসফুল হয়ে গেছে। কারণ পাকিস্তান আমল থেকে শুরু করেছি, এই পর্যন্ত আমরা 36,000 ছেলে মেয়ে বিবাহ দিয়েছি সারা বাংলাদেশে। আজকে গতকালকে আমাদের তিনটা বিয়ে হয়েছে, আজকে তিনটারই আমরা ছবি ছবি সবকিছু ছাড়বো, একটা পর একটা দেখতেই পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, যারা আসবেন সুন্দর সুন্দর মেয়ে পাবেন, সুন্দর সুন্দর ছেলেও পাবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান থেকে আরম্ভ করে যেরকম পাবেন সেই রকম মেয়ে পাবেন, সেই রকম ছেলে পাবেন। আমাদের বন্ধন মিডিয়ার মতো একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। একটাই প্রথম বন্ধন মিডিয়া। শুধু আসবেন অফিসে, উত্তরা house building, north tower, Mascot প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নম্বর 7C, বাড়ি 16, দোতলা আমাদের অফিস। এদিক দা মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংক, এদিক দা মাস্কট প্লাজা, নর্থ টাওয়ার, এখানে আমাদের অফিস। কোনো রিক্সা উঠবেন না, গাড়িতে উঠবেন না। হাউস বিল্ডিং নামার পরেই আমাদের অফিস। সাইনবোর্ড রয়েছে বাইরে, সুন্দর সাইনবোর্ড দেওয়া আছে, বন্ধন মিডিয়ার সাইনবোর্ড। আমাদের নিয়ম কানুন সব লেখা আছে। ইউটিউবের মধ্যে সব দেখবেন, ফেসবুকে সব দেখবেন, টিকটকে সব দেখবেন এবং হোয়াটসঅ্যাপে যারা দেখবেন বন্ধন মিডিয়া চাপ দিলেই সবকিছু পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আর আমাদের সদস্য ফি এখন মাত্র 12,000 ছিল, 15,000, এখন দিয়ে 3,000 কমাই দিয়েছি। বিয়ার পরে আর টাকা দিতে হবে না, পারলে দিবেন, না পারলে নাই, কোনো খরচ নেই। আর যতবার দেখবেন আমার অফিসে 12,000 টাকার মধ্যে সমস্ত খরচ আমাদের। মেয়ে যদি 50টাও দেখেন খরচ আমাদের, ছেলে যদি 20টাও দেখেন খরচ আমাদের, আপনাদের কোনো খরচ নাই। খরচ ছাড়া কাজ করে যাবেন ইনশাল্লাহ, সুন্দরভাবে কাজ করবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে একা কেউ যাবেন না, একটা না একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে সবাই যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনারা সবাই চিনেন মাওলা ভাইকে এক নামে। আপনি নিউ মার্কেট যান, গাউসিয়া যান, চাঁদনি চক মার্কেটে যান, এদিক দিয়ে আপনার দিয়াবাড়ি যান, এদিক দিয়ে আপনার গাজীপুরে যান, এদিক দিয়ে আপনার মিরপুরে যান, মাহমুদপুরে যান, যেখানে যাবেন ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার সুনাম ছাড়া আর কোনো দুর্নাম হবে না। আপনি চিটাগং রোডে যান, এদিক দিয়ে গাজীপুরে যান, এদিক দিয়ে আপনার পূবালি যান, পূর্বাচলে যান, এদিক দিয়ে সোনারগাঁও যান, 2500-এ যান, যেখানে যাবেন শুধু বন্ধন মিডিয়ার সুনামই পাবেন। ইউরোপ কান্ট্রি আর কি বলবো, আমেরিকা যান, কানাডা যান, অস্ট্রেলিয়া যান, লন্ডন যান, সুইডেন যান, সুইজারল্যান্ড যান, যেখানে যাবেন, আমেরিকা যান, যেখানে যাবেন শুধু Bandhan Media সুনামি শুনবেন। কারণ আমরা বাংলাদেশে শুধু কাজ করি না, ইউরোপ কান্ট্রি সহ সব দেশে কাজ করে আসছি। আমি আর আপনাদেরকে কি বলবো, বলার মতন কিছু নাই। আপনারা আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। আর আমার নামটা সবাই স্মরণ রাখবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ জানি আমাদেরকে হায়াতে তৈবা দান করেন, সুন্দরভাবে যেন আপনাদের কাজ করতে পারি, সবার জোড়া যেন সুন্দরভাবে মিলাইতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া। টাকা পয়সার বিষয় নয়, আসল বিষয় হইল আপনাদের জোড়া মিলানো, সবাইকে হাসি মুখে আমার এখান থেকে যাওয়া, এইটি আমার চাওয়া পাওয়া। আল্লাহর কাছে আর কিছুই চাওয়া পাওয়া নাই। জীবনে যা করেছি ভালোর জন্য করেছি, মানুষের মঙ্গলের জন্য করেছি, খারাপ কোনো চিন্তা ভাবনা কখনো করি নাই, করবো না ভবিষ্যতে। মানুষের ক্ষতির চিন্তা কখনো করি নাই, করবো না। ক্ষতির চিন্তা যারা করে নিজে ক্ষতি হয়, নিজের মাথায় নিজে কুড়াল দিবে। কাজে আপনারা আর কি বলবো আপনাদেরকে, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।